আমরা আমাদের ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবো সেই প্রসেসটা আজকে আমি দেখাবো। এটা কম্পিউটার দিয়ে করতে পারবেন এবং আপনার হাতে থাকা ফোন থাকা দুটা দিয়েই আপনারা করতে পারবেন। একদম সহজ পদ্ধতি দিয়ে দেখিয়ে দিব, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা খুব সুন্দরভাবে স্মুথভাবে সেই কাজটি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের ফেসবুক যে অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ যে অ্যাকাউন্টের মধ্যে আমার আমাদের যে পেজটি রয়েছে সেই ফেসবুক পেজের নাম আমরা চেঞ্জ করবো। তো তার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের যদি ফোন থাকে তাহলে আমরা কী করবো, ক্রোম ব্রাউজারে চলে যাবো। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আমরা ফেসবুক ডট কম লিখে সার্চ করবো। সার্চ করে আমরা কী করবো, আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে আমরা কী করবো, আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টটি আমরা কী করবো, ওপেন করবো। ওপেন করার পর আমরা আমাদের পেজটি এই জায়গা থেকে সুইচিং করে নিব। পেজটি সুইচিং করা হয়ে গেলে কী করবো, আমরা এই জায়গা থেকে পেজের উপর একটা ট্যাপ দিব। পেজের উপর এক পেজের যে পিক প্রোফাইল পিকটি রয়েছে সেই প্রোফাইল পিকের উপর টিপ দিব। ট্যাপ দেওয়া হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে যে সেটিংস যে একটা অপশন রয়েছে এই সেটিংসের উপর একটা ট্যাপ দিব আমরা। সেটিংসের উপর ট্যাপ দেওয়া হয়ে গেলে আমরা কী করবো, এই জায়গা থেকে একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এই জায়গার মধ্যে থেকে যে পেজ সেট আপ যে একটা অপশন রয়েছে এই পেজ সেট আপের উপর একটা ট্যাপ দিব। এই পেজ সেট আপের উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে আরেকটি কি হবে, মেনু ওপেন হবে। এই জায়গার মধ্যে থেকে মেনুটি ওপেন হয়ে যাওয়ার পর এখন আমরা কি করবো, এই জায়গার মধ্যে থেকে যে নেম দেখতে পারবেন, এই জায়গার মধ্যে থেকে নেম, এই নেমের উপর আমরা একটু ট্যাপ করব। যেহেতু আমরা নেম চেঞ্জ করতে চাচ্ছি তাই আমরা শুধুমাত্র নেমের উপর একটা ট্যাপ দিব। নেমের উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আবারও নেম চলে আসবে। তারপর এই জায়গার মধ্যে থেকে ডান দিকে কি দেখতে পারবেন, প্যান আইকন দেখতে পারবেন এবং এডিটিং লেখা দেখতে পারবেন, এডিট। যে কোনো একটার উপর একটা আমরা কি করবো, এই জায়গা থেকে ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এই যে নামের যে একটা অপশন আছে, এই যে ঘরটি রয়েছে নামের, সেই ঘরের মধ্যে থেকে আমাদের যে নামটি রয়েছে সেই নামটা এই জায়গার মধ্যে থেকে আমরা ফার্স্ট অফ অল ডিলিট করে দিব। ফার্স্ট অফ অল এটা মুছে দেওয়ার পর আমরা এখন আমাদের নিজেদের মতো আমরা যে পেজের নামটা দিতে চাচ্ছি এই জায়গার মধ্যে থেকে, তো ধরুন আমি কি হলাম, এই জায়গার মধ্যে থেকে আমার যে নামটি রয়েছে এই জায়গার মধ্যে থেকে আমার নামটি দিলাম, দিয়ে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলাম। ধরুন সাপোজ আমি কি করবো, আমার পেজের নাম এটা দিব। এইটা দেওয়ার পর আমাদের এখন কি হলো, আমাদের পেজের নামটা এই জায়গার মধ্যে থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা কি করবো, এই জায়গার মধ্যে থেকে এইটা সেভ করবো। সেভ করার আগে আমি বলে নিই, এই জায়গার মধ্যে থেকে এই যে নামটা আপনারা চেঞ্জ করতেছেন এইটা এখন যে চেঞ্জ করবেন তার আবার দু মাস পর এই নামটা আবার চেঞ্জ করতে পারবেন। এর ভিতরে আপনি এই নামটা আর চেঞ্জ করতে পারবেন না। তো এই জন্য আপনারা যখন এই নামটা চেঞ্জ করবেন তখন কি করবেন, অবশ্যই আপনারা ভেবেচিন্তে নামটা চেঞ্জ করবেন এবং ফুললি চেঞ্জ করবেন, যাতে দুই মাসের ভিতরে আপনারা চেঞ্জ করার প্রয়োজন না পড়ে। আর যদিও প্রয়োজন পড়ে তারপরও কি করতে পারবেন না, আপনি এই জায়গার মধ্যে থেকে আপনার যে ফেসবুক পেজের যে নামটি রয়েছে সেই নামটি এই জায়গার মধ্যে থেকে চেঞ্জ করতেও পারবেন না। তো এই নামটি দেওয়ার পর এখন আমরা কি করবো, এই জায়গার মধ্যে থেকে রিভিউ চেঞ্জ এটার উপর ট্যাপ দিব। রিভিউ চেঞ্জ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমাদের আগের ফেসবুক পেজের নামটি দেখাবে, তারপরে এখন যে আমরা যে পেজটি দিয়েছি এইটা দেখাবে। তারপর নিচের দিকে আরেকটি অপশন দেখতে পাবেন, পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা কি, এই পাসওয়ার্ডটা হলো আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে ফেসবুক যে অ্যাকাউন্টটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এই জায়গার মধ্যে থেকে দিতে বলছে। তো এই জায়গার মধ্যে থেকে কি করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে আমাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আমরা এই জায়গার মধ্যে থেকে দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমরা এই জায়গার মধ্যে থেকে কি করবো, রিকোয়েস্ট চেঞ্জ, এই জায়গার মধ্যে থেকে রিকোয়েস্ট চেঞ্জে আমরা কি করবো, ট্যাপ দিব। রিকোয়েস্ট চেঞ্জের উপর ট্যাপ দিলেই কি হবে, এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজের নাম চেঞ্জ হয়ে যাবে। তো আমি চেঞ্জ করতে চাচ্ছি না, এই জন্য আমি এই জায়গার মধ্যে থেকে এটা চেঞ্জ করলাম না। তো আপনারা আপনাদের মতো নিজেদের মতো কি করবেন, এই জায়গার মধ্যে থেকে চেঞ্জ করে নেবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। রাত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।